দিওয়ালির আগেই রাতের অন্ধকারের আকাশ আলোকিত করে দিল আফগান সেনা, অর্থাৎ তালিবান সেনা পাকিস্তানের আকাশকে। পাকিস্তানে আটান্ন জন সৈনিক, শেষ যা রিপোর্ট পাওয়া যাচ্ছে আটান্ন জন সৈনিক অফিসিয়াল রিপোর্ট, তারা মারা গেছেন এবং দুটি চেকপোস্ট ডুরান্ড লাইনের সীমান্তবর্তী যে লাইন আছে আফগানিস্তান এবং পাকিস্তানের, সেই ডুরান্ড লাইনের কাছে দুটি চেকপোস্ট পাকিস্তানে দখল করে নিয়েছে এখনো অবধি আফগান সেনারা। অর্থাৎ তালিবান আপনারা জানেন যে কতটা অ্যাগ্রেসিভ হতে পারে। দু হাজার একুশ সালে এই তালিবান কিন্তু গোটা আফগানিস্তান দখল করে নিয়েছিল আফগান সেনাকে পর্যুদস্ত করে। এবারে কিন্তু গোটা আফগান সেনা তাদের সাথে আছে, তার সাথে আছে তাদের নিজস্ব ফোর্স, তালিবানি ফোর্স। এই দুই ফোর্স একসাথে হয়ে গিয়ে এবার কিন্তু তারা অ্যাটাক করছে সরাসরি পাকিস্তানের দিকে। পাকিস্তান বুঝতে পারেনি যে এতটা মানে উগ্র হয়ে উঠবে আফগান, কারণ আপনারা জানেন কয়েকদিন আগেই তাদের বিদেশ মন্ত্রী এফ এম মুত্তাকি তিনি এসেছিলেন ভারতবর্ষে এবং ভারতবর্ষে আসার পরে পাকিস্তানের তরফ থেকে বেশ কিছু জায়গায় এয়ার স্ট্রাইক করেছিল আফগানিস্তানে এবং তারা ভুলে গেছিল যে তালিবান সেনারা কতটা অ্যাগ্রেসিভ হতে পারে। এখন তারা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে এবং তালিবান সরাসরি কিন্তু এখন ভারতের সাথে মিলে গেছে, যার জন্য কিন্তু আরো ভয়ে কাঁপছে প্র্যাকটিক্যালি পাকিস্তান। কারণ তালিবানের সাথে আপনারা জানেন তালিবানের বিদেশমন্ত্রী যিনি আছেন তিনি সরাসরি ভারতবর্ষে এসেছেন এবং এসে কিন্তু প্রথম যে বৈঠকটা করেছেন এস জয়শঙ্কর বিদেশমন্ত্রীর সাথে, বিদেশমন্ত্রীর সাথে অনেকক্ষণে দীর্ঘক্ষণে আলোচনা হয়েছে এবং সেখান থেকে বিভিন্ন জিনিস তিনি উপহার স্বরূপ পেয়েছেন এবং পরবর্তীতে তিনি যার সাথে মিটিং করেছেন সেটাও কিন্তু খুব interesting, national security adviser Ajit Doval. Ajit ডোভালের সাথেও কিন্তু অনেকক্ষণ ধরে তিনি মিটিং করে গেছেন বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু সেগুলো প্রকাশ্যে আসেনি, কিন্তু যেগুলো প্রকাশ্যে এসেছে সেগুলো খুবই ইন্টারেস্টিং। ভারত আফগানিস্তানকে কি কি গিফট করলো সেটা একবার চোখ বুলিয়ে নিন। Establishment of a thalassemia centre in Kabul, একটি থ্যালাসেমিয়া সেন্টার করে দিচ্ছে ভারতবর্ষের তরফ থেকে, সম্পূর্ণ ভারতবর্ষের খরচায় কাবুলকে গিফট করছে ভারতবর্ষ। তার পরবর্তীকালে establishment of a modern diagnostic centre and replacement of the heating system at the Indira Gandhi Institute of Child Health in Kabul. In তারপর তৃতীয়ত বলছি, India will construct a thirty bed hospital in Kabul Bagrami district, অর্থাৎ কাবুলে বাগরামি ডিস্ট্রিক্টে তিরিশ শয্যা বিশিষ্ট একটি হসপিটাল সম্পূর্ণ বিনামূল্যে করে দিচ্ছে কিন্তু ভারতবর্ষের তরফ থেকে। এছাড়া আরও কি গিফট দিয়েছে দিয়েছে হচ্ছে construction of an oncology centre in Kabul, পঞ্চমত construction of a trauma centre in Kabul, six হচ্ছে construction of five maternity health clinic in the province of Paktika, Khost and Paktia অঞ্চলে।
এবারে as a special gesture as a special gesture India gifts twenty ambulance, অর্থাৎ কুড়িখানা অ্যাম্বুলেন্স কিন্তু ভারতবর্ষের তরফ থেকে সরাসরি আফগানিস্তানকে উপহার দেওয়া হলো। তারা এইগুলো পেয়ে কিন্তু আরও বুস্ট আপ হয়ে গেছে। এবং তাছাড়া আরও জিনিস আছে, বলছে in the field of capacity building India continues to offer scholarship to Afghan student under the I E I C C R scholarship scheme. তৃতীয়ত, both sides welcome the commencement of the India Afghanistan air freight corridor, which will further enhance direct trade and commerce between the two countries. অর্থাৎ এত কিছু পাওয়ার পর কিন্তু আফগানিস্তান বুঝে গেছে যে ভারতবর্ষের মতন বন্ধু তারা আর অন্য কোনো পৃথিবীতে পাবে কিনা সন্দেহ আছে, যেখানে তিরিশ শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল করে দিচ্ছে, যেখানে তাদের স্টুডেন্টদেরকে স্কলারশিপ প্রোভাইড করছে ভারতবর্ষের তরফ থেকে, যেখানে তাদেরকে ট্রমা কেয়ার সেন্টার করে দিচ্ছে, থ্যালাসেমিয়া সেন্টার করে দিচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। এরপরে কিন্তু কাবুল ওপর, তারপরে কাবুল কি দেখছে, তাদের প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান, সেখানে পাকিস্তান তাদেরকে এয়ার স্ট্রাইক করে ভয় দেখানোর চেষ্টা করছে। কাবুলরা কিন্তু দমে যাওয়ার পাত্র নয়, যদি দমে যাওয়ার পাত্র হতো তারা এত সহজে আফগানিস্তান দখল করতে পারতো না। এখন ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে কাবুল যদি আরও তাদের অ্যাগ্রেসিভ বাড়াতে থাকে, তাদের অ্যাগ্রেসিভনেস বাড়াতে থাকে, তাহলে কিন্তু পাকিস্তানে হাতছাড়া হতে চলেছে খাইবার পাখতুনখোয়া ডিস্ট্রিক্ট, যেটা আফগানিস্তানের সীমান্তবর্তী অঞ্চল। অর্থাৎ পাকিস্তানের আরও যে একটা বড় সড় ধাক্কা আসতে চলেছে দিওয়ালির আগেই, তা বলার অপেক্ষা রাখে না। আমরা নজর রাখছি সেদিকে, আপনারাও দেখতে থাকুন Bharat Barta।